সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চাটা খাওয়া হয়ে গেছে, রান্না বসাবো। তো তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে মানুকে পড়াতে আসবে, বলেছে সাতটায় পড়াতে আসবে। যেহেতু সাতটায় পড়াতে আসবে, অনেক তাড়াতাড়ি উঠে সব কাজকর্ম কমপ্লিট করে চা খাওয়া হয়ে গেছে আমাদের। মানুকে এই স্যার দশটায় পড়াতে আসে, কিন্তু মানুর বান্ধবী রানী যে মানুর সাথে পড়ছে তোমরা দেখছো এক দু মাস ধরে, তো ওর বান্ধবী হাবড়ায় মার্কেটিং করতে যাবে, তো এর কারণে বলেছিল যে কাকু একটু লেটে আসবে, মানে বিকালের দিকে। বলছে না, আমার বিকালে তো টিউশনি পড়ানো আছে, আর এখন পুজোর সময় তো কামাই করা যাবে না, তো তাড়াতাড়ি আসবো পড়াতে। তো বললো ঠিক আছে, দশটায় আসার কথা, সেখানে সকাল সাতটায় চলে এসছে। তো এই যে মাস্টারমশাই ঘরে পড়াচ্ছে, আর আমি এদিকে রান্নাবান্না করে নেব।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। দেখো সকালবেলা থেকে মাথা আঁচড়ানোর টাইম পাইনি, মানে ওই রানীর জন্য কালকের ভিডিওতেই বললাম, রানীর জন্যে রানী গেছে মানে মার্কেটে। আমাদের এখানে আজকে বুধবার আর শনিবার, তাই না বাবা? হাবড়া সুপার মার্কেটের হাট। তো রানী বলছে কি স্যারকে বল তাড়াতাড়ি পড়াতে আসতে, ও হাবড়ায় যাবে জামা কাপড় কিনতে। তো মানু যথারীতি বলে দিয়েছে যে স্যার আজকে কবে সন্ধ্যেবেলা আসবেন? বলছে না, তাহলে সকালবেলা সাতটার সময় যাবো। তো সাতটায় আসলে একটা ঘর গোছানোর ব্যাপার থাকে, যতই ভাঙাচোরা ঘর হোক যাই হোক, আর পড়াতে আসবে সাতটায়। তো মানুও ছটায় উঠে গেছে, আমিও ছটায় উঠে গেছি। উঠে যাওয়ার পরে মাথাটাও আঁচড়ানোর টাইম পাইনি, মাস্টারমশাই ঢুকে গেছে। চাও খাইনি। মানুকে বললাম তখন চা খাবি? বলছি মা এখন সাতটা বাজে, চা খাবো না, কারণ ওষুধ খেয়েছি তো, চা সাড়ে ছটায় ওষুধ খেয়েছি। বলছে পড়িয়ে যাক তারপরে খাবো। তো এখন সাড়ে আটটা বাজে, সাড়ে আটটার আগেই অনেক আগেই স্যার চলে গেছে। তো আমি ভিডিও করতে পারছিলাম না, তার কারণ মানু হচ্ছে ওর বড় মামার কাছে ফোন করেছিল। ওর বড় মামারা মনে হয় ওই যে আমাদের ওখানে তো মানে জামা কাপড় দান করে মানে পুজোয়, তো আমার আমাদের যে প্রাইভেটের মাস্টারমশাই, তো দাদারা মনে হয় আজকে কেনাকাটি করতে যাবে। তো ও মামি, এই মামার ভাগ্নি, ওরা দেখি ফোনে অনেকক্ষণ কথা বলছে। আমি আরে ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, আমি একটু ভিডিও করি ভিডিও করি। তখন সাড়ে আটটা বাজে, ওইদিকে ভাত আর ডা ওই যে বড়ি, দোকানের বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি করা হয়ে গেছে। তো বললাম ভাত খাবি? বলছে না মা একটু চা করো, মাত্র সাড়ে আটটা বাজে, এখন ভাত খাবো না, আধা ঘন্টা পরে খাবো। তো এই যে মা মেয়ের জন্য লিকার চা আর মেয়েরই বিস্কুট। আমিও সকাল থেকে এখনও চা খাইনি, চা না খেলে আমার কাজে মন বসে না। তো ওর জন্যই ওয়েট করছিলাম যে পড়ে যাক, দেখি ও ভাত খাবে কি না চা খাবে। তো এখন চা করে নিয়ে আসলাম, চাটা খেয়ে নিক। আমি বল প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেছে, মামা আর ভাগ্নিতে দুজন কথা বলে যাচ্ছে। ওই হয়তো মনে হয় ওই বাড়ি পরার প্যান্ট ট্যান আর কি। দাদা বলছে আমি মার্কেটে যাব, আমরা তো যাবো আর কি। তো এখনও তো ওদের দান, মানে ওরা পঞ্চমীর দিনকেই সবাইকে দান করে জামা কাপড়, বস্ত্র বস্ত্র বিতরণ বলে, দান না, বছর বস্ত্র বিতরণ। তো সেটাই আর কি ভাগ্নির সাথে বলছিল যে জানি না কি বলছিল, তা ওরাই জানে, ও বললো না। আমি কি রে মামা কি বললো? বললো মামা বললো আমার ওই শীত চলে আসছে, লম্বা প্যান্ট বা থ্রি কোয়ার্টারের প্যান্ট কত সাইজ লাগে, মামা ওটাই বলছিল।
কারণ দুই তিন বছর ধরে ও আজকে প্রায় চার বছর ধরে ওর পুজোয় জামা কাপড় হয় না। তো এটা আমাদের মনে কোনো কষ্ট নেই, কারণ আমরা ব্যাঙ্গালোরেও থাকতাম আর বিএমটির জন্য আমরা বাইরে বাইরে রয়েছি চার বছর ধরে। তো চার বছর ওর পুজোয় জামা হয় না। তো বলছে মামা ওটাই জিজ্ঞাসা করছে যে ও পুজোয় তো যতই না যায় ওই মানে আর কি শীতের আর কি বাড়ি পড়ার, যেহেতু মামা মার্কেটে একবারে যাচ্ছে আজকে, বোনের জন্য হয়তো নিয়ে আসবে, তো সেটাই কথা বলছিল। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো চাটা খেয়ে ফুলদমে কাজ শুরু করে দিই, একটু রোদ উঠেছে।
রোদ উঠলে কিন্তু কাজ করতে ভীষণ কিন্তু ভালো লাগে। তো আগে ভাবছি কালকে লাস্টে কটা জামা কাপড় বেরিয়েছিল, তো সেগুলো লাস্টে কালকে আর কাচিনি, তো আজকে ওইগুলো মানে কেচে দেবো। বেশি একটা নেই, ওই মানুর দুটো জামা প্যান্ট, একটা বিছানার চাদর, এইগুলোই আর কি আছে। আর মানুর কালকে পরার জামাটা, আর সেরকম একটা কিছু নেই। আর আমার আর কি বাসি নাইটি। তো ওইদিকে জামা কাপড়টা একটু ভিজিয়ে ধুয়ে এসে যে দশ মিনিট থাকুক বিছানার চাদর, তো একটু দশ মিনিট ভিজানো থাকলে আর কি ভালো, ভিজলে ময় কাচলে তাড়াতাড়ি ময়লাটা উঠে যায়। তো এইদিকে দেখো বারান্দাটা পরিষ্কার করে নেবো। মানুকে তো আবার আর এক জায়গার থেকে পড়াতে আসবে, মানে এক জায়গায় পড়িয়ে গেলে আবার আর এক জায়গায় আসবে। তো আজকে যাই হোক মানু তাড়াতাড়ি পড়া হয়ে গেল, আর খুব তাড়াতাড়ি উঠলে কিন্তু সব কাজও তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এদিকে সব কাজ সেরে নেব। তো মাস্টারমশাই চলে গেছে পড়িয়ে, মানু একা ছিল, রানী তো আর আসেনি, তো তাড়াতাড়ি পড়া হয়ে গেছে। তো আবার তপু পড়াতে আসবে, তো আজকে উঠেছেও তাড়াতাড়ি, সব কাজ তাড়াতাড়ি মোটামুটি সারা হয়ে গেছে, আর রান্নাও হয়ে গেছে। তো মানুকে বললাম কি রে খাবি? বললো না মা এখন খাবো না, একটু পরে খাবো। তো তাড়াতাড়ি ও খেতে চায় না সকালবেলা, কিন্তু আমার রান্না হয়ে যায় নটার আগেই রান্না হয়ে যায় প্রত্যেক দিনই। সকালবেলা শুধু রান্না করেছি ওই যে বড়ি দেখলে না আনলাম, বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি, আর কিন্তু কিছু করিনি। আর দেখা যাক দুপুরবেলা আবার কি রান্না করি। তো বাবার ভাত দিয়ে এসে এদিকে এসে তাপসদা জল দিতে, তো ওটাই আর কি কথা বলছিলাম যে তাপসদা তুমি কত পাবে জলের টাকা, তো হিসাব করো জলের টাকাটা দিয়ে দেবো পুজোর আগে, সব টাকাই সবাইকে দিয়ে দেওয়াটাই ঠিক, কারণ সবারই তো টাকার প্রয়োজন। তো এই যে ভাত মাখিয়ে নিচ্ছি, ওকে খাইয়ে দিলে নাকি কটা খেতে পারে। ওকে আমি খাইয়ে দিলে ওরা আবার পড়াতে চলে আসবে, যদিও একটু লেট আছে, কিন্তু ভেবেছিলাম অনেকটা লেটে আসবে, তো না দেখি আজকে তাড়াতাড়ি, তবুও তাড়াতাড়ি পড়াতে চলে এসেছে।
তো বন্ধুরা এই যে বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি, দোকানের বড়ি তো, এই দেখো দোকানের বড়ি বেশিরভাগই আটা থাকে। তো মা যে বড়ি করেছিল, আবার শীতের টাইম চলে আসে, তো সেই বড়ি নষ্ট মানে শেষও হয়ে গেছে। তো ঘরে মা যে হাতে কালাইয়ের ডালের বড়ি দেয় সেই বড়ি নেই। মানু এই ছোট ছোট আলু দিয়ে বড়ি দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি করলে ভীষণ ভালোবাসে। মানু যখন অনেক ছোট ছিল তখন একবার ফুল বাগানে, তাই না মানু, সেই তরকারি মানুর এখনো মুখে লেগে আছে। তো ফুল বাগানে মানুকে রক্ত দিতাম, তো ভর্তি হলে তিন চার দিন থাকতে হতো।
কারণ ওরা না অল্প অল্প ব্লাড দিত, দুবার করে দিত যদি ফোর পয়েন্ট হয়ে যেত। তো four point five point haemoglobin হয়ে গেলে মানিকতলায় তো ব্লাড দিতাম, তো মানিকতলায় রাখতো না, কারণ ফোর ফাইভ পয়েন্ট হয়ে গেলে শ্বাসকষ্ট হয়। তো সেই মানে শ্বাসকষ্ট যে অক্সিজেন এইসবের কিছু ছিল না মানিকতলায়। তো ফুলবাগানে ভর্তি ছিলাম। মা শীতকালের দিন মা হচ্ছে মটরশুঁটি দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি করে নিয়ে গেছে, বাড়ির বড়ি। আবার আমাদের সেই সময় আমাদের মটরশুঁটিও লাগিয়েছিল, আমাদের মাঝে মধ্যে মটরশুঁটি লাগায়, প্রত্যেক বছর লাগায় না। তো মা তরকারি নিয়ে গেছে অনেকটা তরকারি। আর তখন মানু অনেক ছোট ছিল, বাচ্চা বাচ্চাদের ওয়ার্ডে বারো বছর অবধি তো বাচ্চাদের ওয়ার্ডেই রাখে, তো বাচ্চাদের ওয়ার্ডে ছিল। তো পাশে দুটো তিনটে বাচ্চা আমার ওই মায়ের হাতের তরকারি খাবে, তো ওরাও খেয়ে বলছে ভীষণ টেস্ট। মানে বলে না একটা বাচ্চারা হসপিটালে থাকতে থাকতে,
আর আমি এক টিফিন বাটি ভাত খেয়েছি সেই তরকারি।
হ্যাঁ সেই তরকারি দিয়ে মানু তখন ওই চার পাঁচ বছর বয়স হবে, তো ও বলে মা আমি দিদুনের হাতের তরকারি দিয়ে চা এক বাটি ভাত খেয়েছি, আর পাশের বাচ্চাগুলোও আমার মায়ের হাতের তরকারি দিয়ে ওরা আর কি ভাত খেয়েছে। তো ওরাও বলছে ভীষণ টেস্ট হয়েছে, মানে ওদের মায়ের হাতের তরকারি ভালো লাগছিল না, আমার মা নিয়ে গেছে, মানু খাচ্ছে। তো বাচ্চারা পাশাপাশি থাকলে কি হয়, একজনের খাওয়া দেখলে আর একজন খায়। তো বলে মা আমার এখনো সেই ছোট্টবেলায় পা, তখন পাঁচ ছ বছর হবে, হয়তো পাঁচ ছ বছর হবে, তো সেই দিদার হাতের তরকারি এখনো টেস্ট। আর মানু ভীষণ বড়ি, আমার মা বড়ি দিলে আমার বাড়িতেই অর্ধেক পাঠাতে হয়। তারপরে আমার দাদার শাশুড়ি যখন দেয় ওরকম ফোন করে বলবে দিদন আমাকে কিন্তু অর্ধেকের বেশি পাঠাবে। ও বড়ি আলুর তরকারি তো ভেলুরের থেকে আসার পরেই বলছে যে ও মা তরকারি করো তরকারি করো, দোকানে বড়ি এনেছে বড়ি এনেছে। আমি বলছি, আরে এগুলো আটার তা, বলে এইগুলোই আমাকে করে দাও। তো এই সকালবেলা এই হলো, এখন ওকে খাইয়ে নিই, ওকে খাইয়ে তারপরে কাজ করবো, ওকে আবার পড়াতে চলে আসবে মাস্টার মশাই, তো খাইয়ে নিই।
মানুকে খাইয়ে চলে এসেছি কাচাকুচি করতে। আজকে মাছ আনা হয়নি, আজকে আর মাছ রান্না নেই। তা ভাবছি কি রান্না করি, কালকে তো মোচাটা ছুলে রেখেছি, সেই মোচাটা কাটবো, মোচা ঘন্ট করব। তো মানুকে বলছিলাম কি রে কী রান্না করব, মোচা ঘন্ট করব না মোচার বড়া করে তরকারি করব? তো ও বললো তোমার যেটা ভালো লাগে সেটা করো। তো বাবাও বলছে যে ঘন্ট করতে, মানুও বলছে আমি কিন্তু মোচার ঝোল মানে ও ভালোবাসে না বড়া দিয়ে, ও ভালোবাসে না, কিন্তু আমাদের আদার্স সবাই আর কি বাড়ির সবাই ভালোবাসে। মানু সেরকম ভালোবাসে না, মানু ঘন্ট ভালোবাসে মোচার, একটু ওই ডালের বড়া টড়া করে দিলে বেশ ভালোবাসে। তো আজকে আর ডাল ভিজাইনি, আমি বললাম শুধু আলু দিয়েই মোচাটা ঘন্ট করব আর একটু পেঁয়াজ ডাল করব, আর বড়ি আলুর তরকারি একটু আছে। এই হচ্ছে দুপুরবেলা রান্না করব, আর কিছু করব না আজকে দুপুরে। তো এইদিকে আমি মানুর এখনও পড়াতে আসিনি, আমি মানে মেলতে মেলতেই চলে এসেছিলো। তো আমি জামা কাপড় মেলতে মেলতে একটু রাস্তায় গেছিলাম, আমাদের পাশের বাড়ি যা ওরা কথা বলছিল, তো ওইখানে আমিও একটু গল্প করলাম অনেকক্ষণ, ওখানে গল্প টল্প করে এসেছি। আর জামা কাপড়গুলো মেলে নিলাম, আর মানুকে তার মধ্যেই জামা কাপড় মেলতে মেলতেই তপু পড়াতে চলে এসছে। তো কলপারে রয়েছে কতগুলো বাসন, বাসনগুলো মেজে তারপরে একবারে রান্না করব, কারণ বেশি একটা বাজে না, মাত্র খাওয়া দাওয়া হয়েছে তো, তো রান্না করতে দুই পাশে গ্যাসে রান্না বসাবো কতক্ষণ লাগবে। তো ভাবলাম যে বাসনগুলো আগে সব মেজে নিই, সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে, চায়ের বাসন সব মানে রয়েছে। তো দেখো দেখতে দেখতে কিন্তু পুজোও চলে আসলো। আর তো মানে কবে যেন শনিবারে হয়তো পঞ্চমী এরকমই একটা, আর আজকে তো হয়ে গেল প্রায় বুধবার, কালকে বৃহস্পতি, শুক্র, মাঝখানে দুটো দিন আছে। তো আমাদের আবার তার মধ্যে আমাদের ঘরের সাথেই কিন্তু পুজো হয় পিসিমাদের বাড়িতে, মানে বিনীতাদের বাড়ি, তার পরের বাড়িটা। এবারও হবে, আমি ভেবেছিলাম হয়তো হবে না, কারণ আমাদের এখানে একটা কাকা শ্বশুর মারা গেছে বাড়ির পাশে, তো ওই পিসিমার দাদা, আর পিসিমাদের পুজোটা করতেই হয়, ওই পুজো যদি ওরা দুর্গাপুজো না করে তো ওদের কিছু না কিছু বিপদ হয়। তো বাড়ির কাছে পুজো মানেই একটা বাড়ির কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, ঘরের সাথে যদি পুজো হয়, পুজোর সময় তো এমনিও পরিষ্কার করতে হয়, আর এটা তো একদম আমাদের ঘরের সাথে পুজো, তো ব্যাপারটা বুঝতেই পারছো। মানে শুধু ঠাকুরকে বলি ঠাকুর একটু রোদ দাও, গোবর এনে সুন্দর করে বাড়ি ঘর উঠান সব যেন লেপতে পারি। তো জানি না হবে কি না, যাই হোক আজকে বৃষ্টি হয়নি আমাদের এদিকে, কিন্তু রাতের বেলা ওই একটা দিদি আমাকে মেসেজ করে কথা বলছিল, তো বলছিল যে কলকাতায় নাকি আজকেও বৃষ্টি হয়েছে, সকালেও একবার হয়েছে, আবার সন্ধেবেলা রাতের দিকেও বৃষ্টি হয়েছে। তো আমাদের এদিকে আজকে বৃষ্টি হয়নি, ঠাকুর ঠাকুর করে রক্ষা করেছে। তো দু গামলা বাসন ছিল প্রায়, এক গামলা এখনও কলপারে রয়েছে, আর এক গামলা গামলা বাসন এখানে রোদ্রে দিয়েছি। আর মানুকে ওই যে তপু ঘরে পড়াচ্ছে, তো ওই যে দরজার সামনে তপুর জুতো। আর আমি এদিকে মোচাটা কেটে নিচ্ছি, ওইদিকে একটু ডাল বসিয়ে থুয়ে এসেছি, ডাল বসিয়ে থুয়ে তারপরে মোচাটা কাটতে এসেছি। তো বেশি একটা বাজে না, তপু চলে এসেছিলো, এখন মাত্র এগারোটা বাজে। তো এগারোটার মধ্যে আমার মোটামুটি কাচাকুচি, তারপরে বাসন মাজা, আবার রান্না বসিয়ে দিয়েছি, এগারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে সব কিছু। তো উঠানটা আমি আজকে এখন ঝাড় দেবো না, উঠানটা বিকালবেলা ঝাড় দেবো শুকালে তারপরে।
তো বন্ধুরা তোমরা তো জানো আমার মামি এসেছিল, মামি এসে আমাকে দু হাজার টাকা দিয়ে গেছে পুজোয় জামা কেনার জন্য। এক হাজার টাকা দাদু আর এক হাজার টাকা বড় মামা। বড় মামা তোমরা তো জানো ছাদ থেকে পড়ে গেছে, না ওষুধ টষুধ কিনতে হচ্ছে, না হলে আরও টাকা মানে দিত বেশি করে। আর আমরা মামা জামা কিনা বলে না, আমরা যতবারই ভেলুরে যাই মামা আমাকে ট্রিটমেন্টের জন্য ওষুধ রিপোর্টের জন্য টাকা দেয়। এবার এই যে আমাকে দু হাজার টাকা দিয়ে গেছে, আমি তো জামা কিনলে কিনতেই পারি, কিন্তু আমার মনে হয় পুজোয় যেহেতু যাবো না, আর তার থেকে বড় কথা আমার মনে হয় আমি এই টাকাটা দিয়ে জামা না কিনে যদি কিছু ক্যান্সার পেশেন্টদেরকে আমি দান করতে পারি তাহলে সেটা আরও ভালো হবে। আর আমি তো পুজোয় চার পাঁচ বছর ধরে কোনো জামাও কিনি না, ঘুরতেও যাই না, ভেলুরেই আমরা থাকি, তোমরা তো জানো বিএমটি নিয়ে।
বিএমটি নিয়ে
তো এই এই এক হাজার দু হাজার টাকা রয়েছে আমার এই যে ব্যাগের মধ্যে, এক হাজার টাকা আমি এখন তোমাদের সামনে ঘটে ফেলে দেবো।
এই ঘরটাও অনেক বল, ঘরটা কবে?
এই এই ঘরটা আমি অনেক দিন হয়েছে কিনেছি, এর মধ্যে জমাই টাকা, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। দশ টাকা কুড়ি টাকা যখনই আমি পাই জমাই। তো দেখো এই যে পাঁচশো টাকা, ছশো, সাতশো, আটশো, নশো, হাজার টাকা।
ঘরটা ঢুকিয়ে দেওয়ার পরে
এই যে ঘটে ঢুক, এই যে দেখতে পাচ্ছ,
আমি ঢুকাই, তুমি কি বলো? হুম, তুমি ঢুকাবা?
হ্যাঁ, এই আমার সামনে ঢুকিয়ে দিচ্ছে। এটা না একটু তুমি ঢুকিয়ে দাও। আর তোমরা মাসিমণিরা দিদুনরা আমাকে যে পুজো জামা কেনার টাকা দিয়েছো, তোমরা কেউ আমার মাকে ভুল বুঝো না। আমরা যে আবার যাব, মানে এই যে তিন মাস পর যাব, সেই সময় আমার অনেক টেস্ট করতে হবে। তো সেই টেস্টে টাকা আমার মা অলরেডি পেমেন্ট করে দিয়ে এসছে, কারণ যাতে আমাদের বেশি মাথায় চাপটা না থাকে, অনেক টাকা লাগবে। তারপর যেহেতু স্যার বলেছে আমার আরও ট্রিটমেন্ট শুরু করবে, তো সেই জন্য তো আরও অনেক ডাক্তার দেখাতে হবে, আমাদেরকে অনেক দিন ওখানে থাকতে হবে। আমার মা ওই জন্য পেমেন্টটা, আর আমাদের আমার পড়া, ডাক্তার দেখানো, খাওয়া দাওয়া সব তো আমার মার উপরেই নির্ভর করে মানে থাকতে হয়। মানে মা থেকেই আর কি আমাদের হয় পড়াশোনা, খাওয়া দাওয়া। আর তোমরা তো দেখেছো আমি ডিসেম্বর মাসে হচ্ছে তোমরা যে আমি সেঞ্চুরি যখন ছিলাম তোমরা সবাই কিছু কিছু করে আমাকে টাকা দিয়েছিলে, সেখান থেকে আমার মা দশ কুড়ি টাকা করে রেখে, আর রুমা মাসি যদি আমার মা মানে টাকাটা না দিত তাহলে কিন্তু আমি ডোনেট করতে পারতাম না ক্যান্সার পেশেন্টদের জন্য। রুমা মাসি দিয়েছিল বলেই পেরেছিলাম, তো সেখানে দিলাম, তোমরা জানো। আর আমার মনে হয় দু হাজার টাকা দামের একটা জামা পরার কোনো দরকারই না। আর কি করব, ওই জামাটা হয়তো এক দুদিন বা পরলাম, তারপরে তো পরেই থাকবে। তার থেকে সেই টাকাটা যদি আমি একটা হ্যাঁ জামা নেবো, এই যেমন এইটা আমি পরে আছি আমার একশো টাকা, একশো দুশো তিনশো টাকা এরকম জামা হয়ে যায়। তো ওরকম জামা পরে নিলে হয়ে যায়। এটা আমার একদম ছোটোবেলার জামা, আমি এখনও পরি, অনেক আগের জামা এটা। তো তো একটু দু হাজার টাকা দিয়ে জামা কেনার থেকে যদি একটু কিছু দান করতে পারি মানে আমার ভালো হয়। যেহেতু যদিও আমি নিজের থেকেই তো পারি না কিছু, আর কি আমাকে দেয় সেটাই আমি জমিয়ে জমিয়ে রেখে চেষ্টা করি। প্রতি আগের বার দিলাম, প্রতি বছরই চেষ্টা করব ওখানে যাওয়ার। ম্যামকে বলেছি আমি চেষ্টা করব যাওয়ার, তো তাও ঠাকুর মানে যিশু আমাকে মিলিয়ে দিয়েছে, ডিসেম্বরেই আমার ডেটটা দিয়েছে, তো ভালোই হলো, তাহলে ওখানে যেতে পারবো। আর এখন থেকে জমা, এখনও তো তিন মাস বাকি আছে ধরো যাওয়ার।
প্রতিবন্ধীটা মানে
আর তারপরে প্রতিবন্ধীর টাকাটা ওখান থেকে পাই, ওখান থেকেও কিছুটা দিয়ে দেবো মানে জমিয়ে। আর এখনও তো তিন মাস টাইম আছে, তারপর তখনও আর কি জমিয়ে জমিয়ে ঘরের মধ্যে রেখে দেবো।
তো মানুকে ওর মামি যখন টাকাটা দিয়ে গেছে, ও তখনই মানে দিয়ে মানে হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে বলছে, মা আমি আমি বললাম কিরে তুই কি জামা নিবি? জামা নে, জুতো নে, তোর একটা জুতো নেই, আজকে দু বছর তিন বছর হয়ে গেছে তোকে ভালো জুতো কিনে দেওয়া হয় না। ও বলছে না মা, আমি হচ্ছে জামাও নেবো না, জুতোও নেবো না, কারণ আমি কোথাও বেরোবোই না। তো আমি বললাম একটা জামার তো অন্তত দরকার পড়ে, আমাদের ঘরের সাথেই দুর্গাপুজো, পিসিমাদের বাড়ির পুজো, বিনীতাদের বাড়ির পরের বাড়িটা, তো ঘরের সাথেই পুজো। আমি বলি দেখ যখন ওদের বাড়ির লোকজন থাকবে না তখন তো ঠাকুর দেখতে যাবি। বলছে আমি পুরোনো জামা পরেই ঠাকুর দেখতে যাবো। তো আমি বললাম তাহলে টাকাটা কি করবি দু হাজার টাকা? তো বলছে এক হাজার টাকা আমি ভেলোরে CMC র জন্যে, মানে আমাদের ডিসেম্বরে যে অনুষ্ঠানটা সেই মুহূর্তেই আমার ডেটও পড়ে গেছে সেই মুহূর্তেই। তো বলছে আমার তো কিছু ডোনেট করতে হবে, আর ম্যাডামকে অলরেডি বলাও হয়ে গেছে ডোনেট করবে। তোমরা আগেরবার দেখেছো আমার সামর্থ্য মতন আমি ডোনেট করেছি, রুমাদি যদি টাকাটা না দিত আমি ডোনেট করতে পারতাম না, তোমাদের টাকার থেকেই আমি ডোনেট করেছি। আমি তো ইনকাম করি না, আর আমি তিন মাসে চার মাসে পেমেন্ট পাই, তো ওই আট হাজার টাকা আমার যাওয়া আসার ভাড়াটাই হয়ে যায়। আমি বলি না ভাড়া, মানুষে বলে ইউটিউব থেকে, আমিও তিনবার পেমেন্ট পেয়েছি ইউটিউব থেকে, টাকা পেমেন্ট পেয়ে এইটা কেনে সেইটা কেনে, কিন্তু আমার ওই যাওয়া আসার ভাড়াটাই হয়। তো মানুর এখনও দু বছর ট্রিটমেন্ট, প্রায় ভ্যাকসিনে কত টাকা লাগবে এখনও ওইসব নিয়ে কথাবার্তা হয়নি। তো জানি না মা মেয়ের ট্রিটমেন্ট করব কি না করব, কিভাবে করব ট্রিটমেন্ট, কারণ তিনটে বছর ট্রিটমেন্টের টাকাটা যে থ্যালাসেমিয়া ডিপার্টমেন্ট বলো বা মানু তো এগুলো পায়নি, তোমরা জানো চোদ্দো বছর বয়স হয়ে গেছে, দ এগারো বছরের মধ্যে ওই টাকাগুলো মানে পেলে আর কি ট্রিটমেন্ট হয়, কিন্তু মানু তো কিচ্ছু পায়নি, ওগুলো সব আমার নিজের টাকা দিয়ে করতে হয়। তো আমি বলছি কী রে তোর ট্রিটমেন্টের চিন্তা তো তুই করছিস না? বলছে আমার চিন্তা তো উনি করবে, বলছে আমার চিন্তা তো উনি করবে, আমাকে তো সবাই কম বেশি কেউ দুশো, কেউ তিনশো, কেউ পাঁচশো, কেউ হাজার আমার জামা কেনার জন্যে বা আমার টিউশনি পড়ার জন্যে দেয়, তো আমারও তো সেই বাচ্চাগুলোর জন্য চিন্তা করতে হবে। আর ও যে যেই টাকাটা ডোনেট ডোনেট করবে হচ্ছে পঁচিশে ডিসেম্বরে, ও বলছে আমি নিজে গিফট কিনে নেবো, কারণ জামা কাপড়, ও বলছে জামা কাপড় নেবো না, কারণ ওখানে কোনো ক্যান্সার পেশেন্ট তোমরা দেখেছো, আমরা যখন সেঞ্জুরে ছিলাম কারোর বয়স দু বছর, কারোর বয়স তিন বছর, তাই না বাবা, কারোর পাঁচ বছর, কারোর দশ বছর। তো বলছে ওইভাবে তো কেনা যায় না, দেখি একটা, ও বলছে আমি একটা এখনও তো তিন মাস বাকি আছে, আরও পয়সা জমাবো, তো প্রতিবন্ধী তিন মাসে তিন হাজার টাকা পাবো। ওর আর কি ওর ধারণা যেটা ও সেটাই আমাকে বলেছে, আমি তোমাদের সাথে সেটাই বললাম। ও বললো আমি নিজে হাতে কিছু কিনে দেবো বা দেখি কত টাকা ডোনেট করতে পারি। তো এটাই হচ্ছে কথা। ওর মানে একটু মনে কষ্ট হয়নি ওকে, কিরে সত্যি বলছি, ওর কিরে তোর একটা জামা হলো না, তোর মনে একটু কষ্ট নেই? বলছি মা আমি তো চার বছর ধরে জামাই নিই না, আমি তো চার বছর ধরে ঠাকুর দেখি না। আগেরবার বিএমটি বিএমটি রুমে ছিলাম এরকম সময়, তার আগের বার আমরা দশমীর দিন বাড়ি এসেছিলাম, ব্যাঙ্গালোর ছিলাম, তখন ব্যাঙ্গালোরে পড়াশোনা করতো। তো বলছে এই নিয়ে এই বছরটা নিয়ে চার বছর হবে আমরা ঠাকুরের মুখ দেখি না, তো জামা দিয়ে আমি কি করবো ওই কথা বলছে। আর দু হাজার টাকা জামা পরার মতন এখনও আমাদের সেই সময় আসেনি। হুম, ও নিজে আমার মানে চোখ দিয়ে জল চলে আসে ওর কথা শুনে, যে আমি যখন কাজ করব, আমি যদি কোনো সময় উপার্জন করি তখন আমি দু হাজার টাকা জামা পরবো, তাও পরবো না। ও বলে বলে আমি তখন পাঁচশো টাকা জামা পরবো, সেই দেড় হাজার টাকাটা আমি কোনো ক্যান্সার পেশেন্টকে দেবো, কারণ ক্যান্সার পেশেন্টদের নিজেদের চোখের সামনে ওই ভেলুরে দশ বছর ধরে যায় তো।
অত দামি জামা পরার কোনো ইসেই হয় না।
ও বলে এত এত দামি জামা জুতো পরার কোনো মানে কোনো মানেই হয় না। ও বলে কয় হাইয়েস্ট পাঁচশো টাকার উপরে জামা, এর উপরে জামা কোনোদিন পরতে নেও বলে।
হাইয়েস্ট পাঁচশো টাকা।
তো এই হচ্ছে কথা। আর এক হাজার টাকাটা রেখেছি বাইরে একটু পুজো টুজোর মধ্যে, বোঝোই তো একটু মানে আর কি খরচাপাতি থাকে, নিরামিষ খাবো, একটু পনির টনির আনতে হয়, তারপরে একটু মাংস টাংস আনতে হয়, লক্ষ্মী পুজো রয়েছে, তো এক হাজার টাকা বললাম বাইরে রাখ আর এক হাজার টাকা ঘটে রেখে দে। তো এটাই হচ্ছে কথা। আমি ওইদিকে রান্না করতে করতে চলে এসেছি, মানুকে সাইক্লোস্প্রিন ওষুধটা বারোটা বেজে গেছে, ওষুধটা দিয়ে আমি ওইদিকে রান্না হয়ে গেছে, এখন উঠান মুঠান ঝাড় দেবো, রান্নাঘর পরিষ্কার করবো, রান্নাঘরের কোটো মোটো কিছু ধোয়া হয়নি, তো যাই কাজ করে নিই। তো মানুর টাকা দিয়ে এটাই করলো। তুমি খুশি তো বাবা? ও ভীষণ খুশি, ও মানে কাউকে গিফট দেবে ক্যান্সার পেশেন্টদের, ও তার আগেই ওর ভীষণ খুশি, ও দিতে ভীষণ ভালোবাসে কাউকে।
হ্যাঁ, খুব খুশি। আমার কাউকে খুব মানে দিতে খুব ভালো লাগে, গিফট দিতে খুব ভালো লাগে, যেটুকুই হোক, পেন হোক একটা।
ও এটাও বলে এটাও বলে মা তুমি এখন তো আমার দু হাজার তিন হাজার ভিউজ হয়, কোনোদিন যদি সত্যি মা তোমার সাবস্ক্রাইবার বাড়ে বা ভিউজ বাড়ে, তোমার টাকা আমাদের যতটুকু সংসারের দরকার ততটুকু রেখে বাদবাকিটা তুমি ক্যান্সার পেশেন্টদের দিয়ে দেবা। ও আমাকে সবসময় এটা বোঝায়, যখন কোনো দিন যদি বড় বড় ইউটিউবারদের মতন ষাট হাজার সত্তর হাজার বলে, তারা তো দেয় না। আমার তো মানুষ কেন বলো তো এই জিনিসটা আমি বেশি দেখি, কারণ কেউ আমাদের একটা ভিডিও পোস্ট করেনি, কত লোকরে পায়ে ধরেছি, কত রোস্টারদের পায়ে ধরেছি, মানে কমেন্ট করেছি, পায়ে বলতে কমেন্ট করেছি, কেউ একটা ভিডিও করেনি। তো ও সেটাই বলে মা তুমি একটু পারলে সবার মানে আমরা যাতে সবার পাশে থাকতে পারি, কারণ কষ্টর মর্ম আমরা বুঝি, বলে না লোকের বাড়ি কাজ করে টাকা জোগাড় করা, এই কষ্টের মর্মটা বুঝি।
হ্যাঁ, বাহ সুন্দর লাগছে।
কে দুষ্ট হয়েছে?
দেখো জামাটা পরেছে, ভালো।
এ দুষ্ট আয় দেখি তোর কি জামা হয়েছে।
এই যে মাসি দিয়েছে এটা, জুতো পরে আয়, জুতো।
এটা মাসি দিয়েছে। আসো আসো আসো, কোথায় যাচ্ছ এবার?
ওই যে দমদমে যাচ্ছে।
আসো, আমাদের দুষ্ট এসছে, ছোট বাসুরের মেয়ে, ওর জামা কটা হয়েছে দিদি ভাইয়ের এখন একটাও জামা হয়নি।
একটা লেহেঙ্গা কিনেছে কি সুন্দর, এই দেখো এইটা মাসি দিয়েছে।
লেহেঙ্গা কিনেছো? হুম, সবাই দেখো দুষ্টু নতুন জামা অলরেডি পরা হয়ে গেছে। এই যে দুষ্টুর নতুন জামা পরা হয়ে গেছে, এখন যাচ্ছে কোথায়? দমদম, দমদম যাচ্ছে। হাই করে দাও, দিদি বলছে সবাইকে বলো হাই।
হাই।
হুম।
তোমাদের সাথে কথা বলে আমি মানুকে চিনি লবণের জল করে দিতে এসেছি। আজকে গরম পড়েছে, তো এক গ্লাস ওকে চিনি লবণের জল করে দিলাম। তো এখানে আমার ভাসুরের মেয়ে ছিল, ওরা যাচ্ছে বেড়াতে আর কি দমদম, তো ওকে আবার জল দিলাম। দিদির সাথে অনেকক্ষণ কথা বললাম রাস্তায় এসে মানুকে শরবতটা করে দিলাম। আজকে মানু যে এই যে এটা বুঝেছে, মানে সবথেকে একটা কথা কি দেখো, হ্যাঁ সন্তানকে তো অবশ্যই সব রকম থেকে আমি চেষ্টা করি শিক্ষা দীক্ষা দেওয়ার, যদি না হয় সেটা আমি মেনে নিয়েছি, আমার কপাল, সবটাই আমার কপাল, আমি এখন এটাই ভাবি আর কি। তো সবসময় এটাই ওকে বোঝাই যে মা দেখ, আমরা তো যতই আমরা গরিব, আমাদের থেকেও আরও গরিব আছে, দেখবি তাদের, মানে আমাদের তো তাও লক্ষ্মী ঠাকুর দুই বেলা দুটো খেতে পাচ্ছি, কিন্তু অনেকে এরকম আছে দেখবি স্টেশনে টেশনে, তবু তো মানুষের পাশে একটু দাঁড়াতে হয়। আর সত্যি কথাই আজকে আমরা যে থ্যালাসেমিয়া, মানে আজকে তো আমি একা থ্যালাসেমিয়া না, হাজার হাজার এরকম থ্যালাসেমিয়া বাচ্চা আছে। তো যদি কারোর জন্যে কিছু একটু করতে পারি, ও মানুর এটা বুঝতে হবে সবসময় যে আমার বাবা কোনো চাকরি বাকরি করে না বা কি কিছু না, লেবারের কাজ করে, একটুখানি আমাদের টাকা পয়সা দেয় সমিতির কিস্তি মিস্তি। কিন্তু এখন থেকে যদি ও এটা বোঝে যে হিসাব করে চলতে হবে, একটা যদি আদর্শ সন্তানের মতন হয়, জানি না আমি ওকে আদর্শ আদৌ আদর্শ সন্তান করতে পারবো কি না। একটা সন্তানের সব দিক দিয়ে শুধু পড়াশোনা দিলে হয় না, অনেক পড়াশোনা সন্তান আছে যে তারা পরবর্তীতে অন্যরকম হয়, মা বাবাকে দেখে না। আমার চোখের সামনে এরকম অনেক দেখা আছে। তো এটাই ওকে শিক্ষা দিই যে এখন থেকে একটু একটু করে বুঝতে হবে, কারুর পাশে দাঁড়াতে হবে, যুক্তিতে বুদ্ধিতে সবাইকে সম্মান দেওয়া, সব রকম শিখতে হবে। মানুষকে সব সময় এটা মাথায় যেন না, আমি তোতা পাখির মতন ওকে শিখাই, কিন্তু হবে কি না হবে এটাই ভাবি সারাক্ষণ, চিন্তা করি, টেনশান করি এটা নিয়ে যে ও কী হবে, মানে আদৌ ভালো হবে তো নাকি, এরকম চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, তোমরা মানুকে আশীর্বাদ করো, আর আমার অবশ্যই ভুল ত্রুটি থাকলে আমাকে কমেন্টে জানাবে যে ওকে আমি মানুষের মতন মানুষ তৈরি করার, একটা আদর্শ সন্তান তৈরি করার জন্যে যাতে আমি পারি আর কি। তো এদিকে দেখো ভালোই রোদ উঠ হয়েছে, রান্নাবান্না হয়ে গেছে। আমি এদিকে সব জামা কাপড় তুলে নিলাম। তো এই ফুল গাছগুলো মানু ভিডিওটা করেছে, তো এর জন্য ভালোভাবে ভিডিও করতে পারিনি, বললাম না ও কিন্তু ভালোভাবে ভিডিও করতে পারে না, ক্যামেরা ধরতে পারে না। তো গাছগুলো সেই পরশুদিন রেখেছিলো বাড়ির উপরের থেকে, তো লাগানো হয়নি। তো আমি বলেছিলাম এই সাইডটা আমাদের এই দোকানের পাশে তো এখন আমরা রাস্তা করে নিয়েছি, ওই ওই রাস্তা দিয়ে আর হাঁটি না, আমাদের এই রাস্তাটা দিয়েই হাঁটি। তো আমি বললাম এই রাস্তার পাশে গাছগুলো লাগালে দেখতে সুন্দর লাগবে। তো দাদু গাছগুলো লাগিয়ে দিল। আমি স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। মানুর জন্য একটু ফল কেটে নিলাম, লেবু। ও বলছে আজকে রস করতে হবে না, এমনি আমাকে কেটে দাও। তারপরে খেয়ে দিয়ে আমি তাড়াতাড়ি ভিডিও পোস্ট করে নিলাম। এখন বাজে চারটে, এই যে উঠান ঝাড় দিয়ে নেব। উঠানটা আমি আজকে দুপুরবেলা ইচ্ছা করে ঝাড় দিইনি, কারণ একদম ভিজা উঠান। আগের দিন যে বৃষ্টি হয়েছিল পুরো বারান্দা পিড়া অবধি জল চলে এসেছিলো। তো জল আসার কারণে উঠান প্রচণ্ড ভিজা ছিল। আগের দিন তো উঠান ঠিক করে ঝাড়ি দিতে পারিনি, তো আজকে আমি ভাবলাম উঠানটা শুকাক, তারপরে ভালো করে ঝাড় দেবো দুপুর মানে বিকালবেলার দিকে। তো আমি ভিডিও টিডিও তাড়াতাড়ি পোস্ট করে চলে এসেছি উঠান ঝাড় দিতে, যে আগে করে নিই, বাইচান্স যদি বৃষ্টি নামে, কারণ সারাদিন তো এদিকে তো বৃষ্টি হয়নি। এই যে এই রাস্তাটা আমরা কিন্তু এখন এই রাস্তাটা দিয়েই বেশি হাঁটি, যদিও বাড়িঘর এখনও ঠিকঠাকভাবে সম্পূর্ণ মানে ভালোভাবে করা হয়নি, মানে রাস্তাঘাট টাটগুলো আর কি, আরও মাটি টাটি ফেলতে হবে, সুন্দর করতে হবে। তো বর্ষা বিএমটি হয়ে বাড়ি এসি, তারপরে তো বর্ষা তো আর মানে থামছেই না, সেই বৈশাখ মাসের থেকে বর্ষা আশ্বিন মাস পড়ে গেল।
শুভ সন্ধ্যা সবাইকে। শুভ সন্ধ্যা না, প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, আটটা বাজলে ভাত বসাবো, কটা গরম গরম ভাত করব। ডাল আছে দুপুরের, মোচা ঘন্টটা শেষ হয়ে গেছে। তো মানুকে বলছি ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে মাখি, আর দাদুর ডাল আছে। তো দেখি কি রান্না করি, এখনও রান্নার কিছু গোছগাছ করিনি, জামা কাপড়গুলো এখানে গুছিয়ে রেখেছি। তো বিনিতা ছিল, বিনিতার সাথে একটু গল্প করছিলাম। তারপরে মানু আজকে অনেক সকালবেলা উঠেছে, সাতটার সময় স্যার এসে পড়াতে।
মানে সাতটা বলতে সাড়ে সাতটায় চলে এসে, সাতটায় বলেছিল, তো একটু লেটে এসেছিলো দশ পনেরো মিনিট। দশ পনেরো মিনিট কোনো ব্যাপার নেই, মাস্টারমশাইদের লেট হতেই পারে। তো রানী আসার কথা ছিল, রানী প্রশ্ন তুলবে। তো যাই হোক, এখন পুজো বোঝোই, আমরা বেরোবো না বলে, আমাদের পুজোর বাজার নেই বলে কি সবাই পুজো কেনাকাটি করবে না। তো রানী বাজারে গেছে হয়তো কেনাকাটি করতে সাজা জিনিস। তো আমার দাদার মেয়ে ভিডিও কল করলো, সাজা জিনিস কিনে এনেছে বাজার থেকে। ও কিছু কিনলেই আগে পিসিকে ভিডিও কল করে, তো ভিডিও কল করলো। আর এই যে মানু পড়তে পড়তে শুয়ে পড়েছে, ছটায় উঠেছে, মানে আমি ওকে সাড়ে পাঁচটার থেকে ডাকছি, আমি জানি সাতটার মধ্যে মাস্টারমশাই চলে আসবে। তো ডাকতে ডাকতে বাচ্চাদের ও একটু তো ওষুধ দেওয়ার পরে ও একটু শোয়, তারপরে ওঠে। তো বাচ্চাদের ডাকতে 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 দশ পনেরো মিনিট পরে ওঠে। তো ও ছটায় উঠে গেছে, সাড়ে পাঁচটাতে ডাকছি, তো ছটায় উঠেছে। তো দুপুরবেলা আজকে ও ঘুমায়নি, তো এখন ওই পড়তে পড়তে কালকে আবার ইংলিশ স্যার, কালকে এক জায়গায় পড়া, শুধু ইংলিশ স্যার। কটা আসবে? দশটা চল্লিশ না নটা চল্লিশ? হ্যাঁ, ও কালকে দশটা চল্লিশে আসবে। তো বলছে আমাকে একটু লেটে ডাকবে বলছে। তো মানু পড়তে পড়তে আমি বললাম কি ইংলিশ পড়া কমপ্লিট হয়েছে? বললো হ্যাঁ। তা শুয়ে পড়েছে কাঁথা গায়ে দিয়ে। এখনও রান্না করবো, দেরি আছে, ঘুমাবে তো না, শুয়ে আছে। এখনও আটটায় ও ওষুধ খাবে। তো যাই হোক, দেখি কটা কি রান্না বান্না করি। মানে আর সন্ধ্যের পরে, বিকালের পরের থেকে, কারণ এই দেখো আগে আমার ওই পুরোনো ফোনটা ঠিক ছিল, ওটা ইউটিউব চলতো বা সবার ভিডিও দেখতাম, এই ফোনটা দিয়ে আমি কাজ করতাম। কিন্তু এখন এই ফোনটার উপরেই চাপ, ভিডিও সবার ভিডিও দেখি, লাইক কমেন্ট করি, তারপরে সব সবার সাথে একটু তো এস এম এস বলো বা ফোনে বাড়িতে বা যেই হোক ফোন করি। আর দাদার মেয়েটা তো ফোন করতেই থাকে বারবার। তো এর জন্যেই আর কি মানে সন্ধ্যের পরে সেরকম একটা কাজ দেখাতে পারি না। তো যাই হোক, দেখি কি রান্না করি। তো বন্ধুরা এই যে এখন সাড়ে দশটা বাজে, ওদের তো খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে গেছে। এখন দেখছি আমার কেমন জানি জ্বর জ্বর লাগছে, মাজা টাজা কি যন্ত্রণা করছে। তো দোকানেও কণাদি বলছিল যে কণাদির ভীষণ নাকি কয়দিন ধরে জ্বর। আমিও আসার পরে কণাদির সাথে এমনি দেখা হয়েছে, কথা বলেছি, তো আসার পর থেকেই শুনছি জ্বর জ্বর জ্বর। তো এখন দেখছি কি আমারও কেমন জানি জ্বর জ্বর লাগছে, তো ভালো লাগছে না। আমি বলছি মানু একটা প্যারাসিটামল দিয়ে খাই, না হলে কালকে কিন্তু আমি সকালবেলা উঠে কাজ করতে পারবো না। দেখছি আমার পুরো গা হাত পা চাবাচ্ছে, ব্যথা যন্ত্রণা করছে। তো তাড়াতাড়ি ওই রান্নাঘর থেকেই ওদের ভাতটা দিয়ে এসে এখানে আনিনি, আমি নিজেও খাইনি। ওই বিনিতা সিমই দিয়েছিলো সন্ধেবেলা, তো সেই সিমই খেয়েছি একটু, খেয়ে আরও বেশি দেখি গা গোলাচ্ছে। সিমই আর গুজিয়া, মিষ্টির দোকানের গুজিয়া দিয়েছিল, তো খেয়ে দেখি আরও শরীরের ভিতরে বেশি গুলাচ্ছে। মানু খায়নি মিষ্টি জিনিস তো, ও বলে মা আমি খাবো না। তো এখন এই গ্যাসের ওষুধ আর এই প্যারাসিটামলটা খেয়ে শোবো, মানে ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, গা হাত পা মাজা টাজা মাজায় মাজা যন্ত্রণায় একদম ফেটে যাচ্ছে, গা হাত পা এত ব্যথা করছে। এটা খায়। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে যতক্ষণ শরীর ভালো থাকবে তো কালকে আবার দেখা হচ্ছে।